আপনারা বারবার কইন আসামর বুকুত ভালা কোনো কোম্পানি নাই, তবে আইজ আমরা এমন একটা কোম্পানির ব্যাপারে কইমু যে কোম্পানির থেকে প্রোডাক্ট কিনিয়া মানুষে বড় বড় ব্যবসা কতরা, এমনকি কাস্টমারেও ই কোম্পানির প্রোডাক্ট কিনিয়া ইটা প্রোডাক্টর খুব বেশি গুণগান কতরা। আপনি যদি ডাইরেক্ট কোম্পানির থেকে জিনিস কিনিয়া নিয়া নিজের ব্যবসা চাঙ্গা করতে চাইন, তাইলে দেখুন আমরার ই বিশেষ প্রতিবেদন। তবে আপনারা খবরটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবর গেছে পৌঁছাই দেন, যাতে সবে ই ব্যাপারে জানতে পারেন। আগে আগে মানুষের বয়স হইতে হইতে বেরেল খাইতে যাইত, কিন্তু এর বাদেও লাঠি বোর দিয়া উন্দা হইয়া বুড়া বুড়া মানুষে আটিতা। আর এখন বুড়া হওয়া তো বাক্কা ফাল্লার কথা, বেজান মানুষ ত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স হার্ট অ্যাটাক আর স্ট্রোক হইয়া মতরা। ইটা খবর আপনারা প্রায় সময় আমরার চ্যানেলও শুনইন। তবে আমরার ইটা অত বড় বড় বেমার খেনে হয় কুজাইতে গেলে দেখা যায় আমরা বর্তমানে সার আর যে তেল খাই ইটার কারণে আমরার বহুত বড় বড় বেমার হয়। আজকাল সার ছাড়া কোনো জাত খেতু হয় না। অন্যদিকে আমরা সামান্য টাকা বাঁচানির লাগি কম দামি আগড়ম বাগড়ম তেল খাই, আর ও কারণে আমরার শরীরে কম বয়সও জোর খাইলায়। আপনারা যদি নিজে বালা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তেল খাইতে চাইন কিংবা খাঁটি তেলের ব্যবসা করতে চাইন, তাইলে দেখুন আমরার এই বিশেষ প্রতিবেদন। বর্তমানে মার্কেটও বেজান দুই নম্বরই তেল আছে, যেটা তেল খুব কম দামে পাওয়া যায়, অথচ ইটা তেলে মানুষের বেজান ক্ষয়ক্ষতি করে, এমনকি তেলের কারণে মানুষের বড় বড় বেমার পর্যন্ত হয়। তবে আইজ আমরা আসামর এমন একটা তেলের কারখানার ব্যাপারে কইতাম চাইয়ার, যে কারখানার থেকে আপনারা ডাইরেক্ট তেল হোলসেলে কিনতে পারবা। খেতত থাকি সরিষা তুলিয়া ডাইরেক্ট প্লান্টও লইয়া গিয়া খাঁটি সরিষার তেল বানায় আনোয়ার এন্টারপ্রাইজে। সরিষার লগে অন্য কোনো জাত ভেজাল মিলায় না ই কোম্পানিয়ে। খুব কম দিনে আনোয়ার এন্টারপ্রাইজে স্টার প্লাসর খাঁটি ইঞ্জিন তেল মার্কেটও চিত্রাইয়া খুব ভালো একটা নাম পাইছে। কোনো মানুষে ই তেল একবার খাইলে বারবার খাওয়ার লাগে কিনিয়া নেন। মরিগাঁৱত খাঁটি সরিষার তেলের কোম্পানি হওয়ার বাদে খুব কম দিনে ই তেল আসামর কোনায় কোনায় গিয়া পৌঁছি গেছে। আপনারা কেউ যদি কোম্পানির থেকে ডাইরেক্ট ই তেল হোলসেলে কিনিয়া নিয়ে নিজের ব্যবসা করতে চান, তাইলে আইজও আপনারা স্ক্রিনও দেওয়া নাম্বারত যোগাযোগ করেন। আর আপনারা নিজের ব্যবহারের লাগি ই তেল বরাকর বিভিন্ন স্টোর থেকে কিনতে পারবা।
আপনারা বড়খলার রাজনগরের মজুমদার এন্টারপ্রাইজ, হাইলাকান্দির ফুন্না এলআইসি বিল্ডিংয়ের তলে মেট্রো স্টোর, লালা আবদুল্লাপুরের চৌধুরী ফিট সেন্টার, বদরপুরের স্টেট ব্যাংকর উল্টো সাইডে এসকে এন্টারপ্রাইজ, বাঙ্গাত হাজি মুদরিস আলী স্টোর, করিমগঞ্জের বিকে এন্টারপ্রাইজ, নিলামবাজারের এম এস এগ্রো সেন্টার আর পাথারকান্দির আহমদ স্টোর থাকি স্টার প্লাসের খাঁটি সরিষার তেল আপনারা কিনিয়া লইয়া যাইতে পারবা। আমরা খবর লইয়া জানলাম, মরিগাঁও জেলার দেওয়াগুড়ির আনোয়ার এন্টারপ্রাইজও বানানি হয় স্টার প্লাসের খাঁটি সরিষার তেল। ই কোম্পানির ল্যাব টেস্টও আছে। স্টার প্লাস তেলও কোনো কেমিক্যাল নাই। ই তেল পুরা হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত। আর ই কথা এখান দৃঢ়তার সহিত জানাইছেন কোম্পানির মালিক আনোয়ার হোসেনে। সরিষার তেল আমরার দেশের অন্যতম খুব জনপ্রিয় একটা তেল। সরিষার ফুলে যেরকম সৌন্দর্য লইয়া আয়, ঠিক ওওয়ালা সরিষার থেকে বানাইল তেলে খানিরে খুব বেশি মজা বানায়। দীর্ঘদিন থাকিও বাঙালির খানির লগে লগে বিভিন্ন জিনিসপত্র বানানিত সরিষার তেল ব্যবহার করা হয়। বর্তমান যুগ বাজারও নানান রকমের খানির তেল আছে, কিন্তু মার্কেটও সরিষার তেলের আলাদা একটা ডিমান্ড আছে। মাখা আর রান্দার কামও ব্যবহার করা যায় ওরকম একটা ভালা তেলের নাম হইল সরিষার তেল। ও কারণে সরিষার তেলের চাহিদা মার্কেটও খুব বেশি। সাধারণত সরিষার তেলের অত জনপ্রিয়তার মেইন কারণ হইল ই তেলে খানিরে খুব বেশি মজা বানায় আর ই তেলটা স্বাস্থ্যর লাগে খুব উপকারী। রান্দাত, ভর্তা বানানিত কিংবা বিভিন্ন আচারও বেজান সময় সরিষার তেল ব্যবহার করা হয়। ই তেলে শুধু মুখর মজা বাড়ায় না, তার পাশাপাশি চামড়ার যত্ন, এমনকি শরীরের বেদনা কমাইতে সরিষার তেলের লগে অন্য কোনো তেলের তুলনা হয় না। ই তেলের মাঝে আছে বেজান উপকারিতা। তবে এখন তাকি আর কোনো টেনশন নাই। ভেজাল ছাড়া স্টার প্লাস খাঁটি সরিষার তেল আপনারা পাইবা বরাকর বিভিন্ন স্টোরও। এমনকি এই তেল কিনিয়া আপনারা নিজের ব্যবসাও চাঙ্গা করতে পারবা। ই তেল যে বা যারা ব্যবহার করছেন সবেও তেলের খুব বেশি গুণগান করছেন। আর যারা একবার কিনছেন তারা বারবার ই তেল ব্যবহারের লাগি কিনিয়া লইয়া যান। এখন অবধি ভালা একটা ফিডব্যাক পাইছে স্টার প্লাসে। খাঁটি সরিষার লগে অন্য কোনো কিছু অ্যাড করা হয় না স্টার প্লাস তেল। আপনারা ই তেল একবারে ন্যায্য দামে মার্কেট থেকে কিনিয়া লইয়া যাইতে পারবা। তবে আপনারা যদি ই তেল হোলসেলে কিনিয়া নিয়া নিজের ব্যবসা চাঙ্গা করতে চান, তাইলে আইজও তারার লগে যোগাযোগ করুন। তারার যোগাযোগ নাম্বার হইল six three six one nine one two nine nine four অথবা seven double zero two eight five eight one five eight.
আজকালকার যুগ অনেক ব্যায়াম আছে, যার কারণে ইটা তেলও থাকি অনেক জাত অসুখ বিসুখ হইয়া থাকে। এই তেলটা অত্যন্ত বিশুদ্ধ এবং এই তেল ধরে আপনারা সবসময় ব্যবহার করিয়া থাকুন, তাহলে অনেক রোগ থাকি ব্যাধিমুক্ত হইতে পারবা।
কিভাবে তৈরি হয় ওই সম্বন্ধে আমাদের এখানে বহুত মানে কমেন্ট আসছে, কিভাবে তৈরি হয় ওইটা মানে লোককে আমাদের প্লান্টটা মানে দেখাইতে লাগে। আজকে আপনাদেরকে দেখাবো স্টার প্লাস তেলটা কিভাবে তৈরি হয়। আর তেলটা আপনার হান্ড্রেড পার্সেন্ট তেল, আমরা নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব। দেখেন এই যে ইউনিট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেশিন আছে। ওইদিকে আসেন দেখতে পাবেন, ওইটা হচ্ছে আমাদের চালনা। এটা চালনা দেখছেন, ওই যে শস্য ওইদিকে দেয়। এই শস্যটাই দেখেন খুব ভালো দানার শস্য। ওই শস্যটা ওইদিকে দেয়, শস্যটা ওইদিক দিয়ে আপনার একটা এলোমিটার বলে, ওই এলোমিটার দিয়ে চালনাতে গিয়ে পড়ে। এই চালনায় মানে চালনায় আপনার শস্যটাকে ক্লিন করে। ক্লিন করার পরে দেখেন এই যে যত নোংরা বস্তু থাকে ওইটা এই যে ওই ওইটা রেখে দেয়। আর বাকি আপনার যেগুলো শস্যটা হয়, শস্যটা ওই এলোমিটার দিয়ে আবার মেশিনে ফেলে দেয়। তো মেশিনে ফেলে দেওয়ার পরে ওইটা আপনার আপনার প্রথম এক্সপেলার, ওই প্রথম এক্সপেলারে আপনার মেশিনে মানে মালটা ভাঙে, ভাঙার পরে তেলটা নিচে ট্যাঙ্ক আছে, এই দেখেন ওই ট্যাঙ্কের মধ্যে, এই ট্যাঙ্কটার মধ্যে পড়ে যায় ওইটা ট্যাঙ্ক। আর পাম্প লাগানো আছে, অটোমেটিক আপনার মেশিনে ওই ড্রামের মধ্যে চলে আসে। এইভাবে আপনার এই এক নম্বর মেশিনে ভাঙার পরে দুই নম্বরে যায়, দুই নম্বরটা সেইভাবেই সেম ভাঙে, ভাঙার পরে আপনার কনভেয়ার আবার তিন নম্বরে যায়, তিন নম্বরটা আবার ভাঙে, ভাঙার পরে আবার চার নম্বরটা যায়। আর চার নম্বরটা হয়ে যাওয়ার পরে দেখেন খোল ফাইনাল খোল হয়ে গেল, ওটা ফাইনাল, এটা এটা খোল ফাইনাল খোল হয়ে গেল। দেখেন কত সুন্দর খোল, দেখেন এই খোলটা আপনার বিভিন্ন আসামের বিভিন্ন বাজারে ওটা আমাদের খোল যায় অলরেডি। আর কারো যদি লাগে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করবেন, খোল পেয়ে যাবেন ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে। আমাদের নিজস্ব প্রোডাকশন, এই দেখেন খোল স্টকে আছে, এগুলো আমাদের শস্য স্টকে আছে। বর্তমানে আমাদের মেশিন চলতে আসে না, কারেন্ট নাই বলে আপনার মেশিনটা চলতে আসে না। কারেন্ট হলে চালু হয়ে যাবে, আপনার দেখতে পাবেন। ওইদিকে আছে, ওইদিকে হচ্ছে আমাদের পাম্প। আমাদের স্টার প্লাস যে তেলটা ওটা ডবল রিফাইনিং হয়। এদিকে আসে, এটা একটা ফিল্টার, ওটা হচ্ছে এক নম্বর ফিল্টার। এক নম্বর ফিল্টারে তেলটা ফিল্টার হওয়ার পরে ওটা এদিকে আসে, ওই ড্রামের মধ্যে জমা হয়। আবার নেক্সট পাম্প দিয়ে দুই নম্বর ফিল্টারে চলে যায়। দুই নম্বর ফিল্টার থেকে এটা দুই নম্বর ফিল্টার, ওই দুই নম্বর ফিল্টার থেকে ফিল্টার হওয়ার পরে ওটা এদিকে ফাইনাল তেল বেরিয়ে গেছে।
পাঁচ লিটার গুছা দিবি।
ওইটা দেখেন প্যাকেটিং হচ্ছে আপনার, এই দেখেন প্যাকেটিং, এটা হাফ লিটার,
পাঁচ লিটার গুছা করো নাই, তুই পাঁচ লিটার গুছা
এটা হাফ লিটার আছে, তারপরে এক লিটার হয়।
নাকি পাঁচ লিটার
এই দেখেন তেল, ওইটা পাঁচ লিটার
নাম্বার করে দেবো।
Star plus.
আপনারা যদি ওইটা দেখে কারো আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন, আমাদের ফ্যাক্টরি দেখতে পাবেন, নিজে দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। ওটা একদম আমাদের প্রাকৃতিকভাবে তৈরি শস্য যেরকম কিনে নিয়ে আসছি, ওইখানে ভাঙার পরে পেরাই হওয়ার পরে যে তেলটা বেরোচ্ছে খালি ফিল্টার হচ্ছে, এর মধ্যে কোনো কিছু মানে কেমিক্যাল মিশানো নেই, একদম প্রাকৃতিকভাবে তৈরি অর্গানিক তেল বলে বলতে পারেন। আর যারা নিচ্ছে ওরা আমাদের তেল সম্বন্ধে মানে ওরাই কমেন্ট করছে কেমন কি কোয়ালিটির তেল। তো আমাদের পুরো বরাক ভ্যালির লোককে একটাই অনুরোধ থাকবে, যারা খাচ্ছেন না আমাদের স্টার প্লাস বিভিন্ন মার্কেটে পাবেন, আপনার হাইলাকান্দি, করিমগঞ্জ, শিলচর প্রত্যেকটা মার্কেটের মধ্যে আমাদের অলরেডি ডিলার দেওয়া আছে, ওইখানে তেল যাচ্ছে। আপনারা ওইখানে কন্ট্যাক্ট করে আমাদের এক লিটার তেল কমসে কম কিনে খান, আর কেমন কোয়ালিটি তার ফিডব্যাক আপনারা কমেন্টে জানাবেন।
এই তেল আমরা যেন প্রোডাক্টও এই জায়গাতে আমরা গেছি, গিয়া কীরকম প্রোডাক্টর কীরকম অরিজিনাল শস্য দানাটা মেশিনত ডালা হয় আর কীরকম মশলা কেঁচড়া বার করিয়া ফেলাইয়া অরিজিনাল দানা দ্বারা শস্যটা দিয়া তেলটা তৈরি করা হয়, এইরকম আমরা নিজের চোখে দেখে আসছি। এখন আমরা দোকানও ফার্স্টে কিছু একটা স্যাম্পল রাখা হয়েছিল, সাইনতান কোম্পানি যেন প্রোডাক্ট হয় ও জায়গাতে গিয়া আমরা দোকানে তারা রাখলা। রাখার পরে এই বোতলটা হইল গিয়া দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম এবং এক লিটারের বোতল। এই বোতল আমরা এখানে রাখার পরে আমরা যারা কাস্টমার, যারা আমরা দোকানের সবসময় আইন, আমরা এখন রিটেল হোলসেল দোকান, এই দোকানটা কি তারা খরিদ করে নিছুন। নেওয়ার পরে দুইটা, চারটা, পাঁচটা, এক কার্টন, দুই কার্টন, কেউ দশ কার্টন নিছুন। এরপরে রেজাল্টটা অত্যন্ত ভালো পাইছি, যার কারণে আমরা এখন কমপ্লিট হাইলাকান্দি মার্কেটও আমরা তেলটা অনেক বেশি চলিতেছে। হাইলাকান্দিত বাস স্ট্যান্ডও ওল্ড এল I C বিল্ডিংয়ের নিচে আমরা নিচর তলাত মেস্টো স্টোর হয়ে আমরা একটা দোকান আছে। এই দোকানও আমরা কিছুদিন আগে থাকিয়ে আমরা একটা প্রোডাক্ট লঞ্চ করছি। আর লঞ্চ করার পরে এই প্রোডাক্ট সামান্য সামান্য আমরা প্রোডাক্ট দোকানও আইতে আইতেছিল, আর এই প্রোডাক্টগুলা মানুষে যখন ব্যবহার করিয়া খুব বেশি রেসপন্স দিছে। প্রোডাক্টের নাম হইল স্টার প্লাস অরিজিনাল একশো পার্সেন্ট সরিষার তেল। এই প্রোডাক্ট নিয়ে মানুষে যখন খুব বেশি আমরা এখানে আর মানুষে এখানে আইয়া মানুষে আমরা করে প্রোডাক্টটা আপনারা এখানে আসেনি, ওখান মনে করিয়া আমরা আজকে এই দোকানও এই তেলটা ডিস্ট্রিবিউটারশিপর ডিস্ট্রিবিউটার লইছি আর এবং এই তেলটা আমরা আজকে এই এই দোকানও উদ্বোধনী করছি। এখন থেকে আমরা এখানেও আপনারাও দিন চাইন পাঁচ দশ কার্টন, পঞ্চাশ কার্টন, তখন আমরা এখান থেকে খরিদ করতে পারবা। এখন আপনারা যদি ইচ্ছা করুন, তেলের প্রোডাক্ট প্রোডাক্টটা অত্যন্ত ভালো, এখানে একশো পার্সেন্ট গ্যারান্টেড তেল আছে। আপনারা যদি এই তেলটা পুরা হাইলাকান্দির মানুষ এখান থেকে খরিদ করে নেন, ইনশাল্লাহ আশা করি আর এই তেলের দ্বারা কোনো ক্ষতি নাই, এটা কোনো কেমিক্যালও মিক্স নাই, অরিজিনাল শস্য তেল পাইবা। আর আশা করি আর আপনারা তেল খাইয়া উপকৃত হইতে পারবা। তাই আশা করি আর আপনারা আমরা দোকানও আইয়া এই তেল যদি আপনারা দশ বিশ কার্টন একশো কার্টন খরিদ করতে ইচ্ছা করেন, এখানে সুলভ মূল্যে আমরা এখান থেকে কিনিয়ে নিতে পারবা। এই আশা রাখি আমার বক্তব্য শেষ করছি।